গুড মর্নিং সবাইকে। বিয়ের পর এটা আমার first vlog। আমি দিরাগমনে এসেছি, বোন বিছানা গুছাচ্ছে, আমার সাথে এসেছে আমার একটা দেওর আর নন্দাই আর আমার বর। ওরা পাশের রুমে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তো আমি বোনকে বললাম ওদেরকে কাজল মেখে দেবো। তো তোমরা নিশ্চয়ই অন্য ভিডিওগুলো আমার দেখেছো, আমাকে রং মেখে ভূত বানিয়ে দিয়েছিল।
যাই হোক, এইভাবে
আমি দিতে বললাম কিভাবে, আর দিলে কিভাবে? দেখ
আরে ও তো উঠে গেছে না,
কি হচ্ছে?
এবার আমি রেখে দেবো। ও হয়নি মুখটা তো।
বালিশটা বালিশটা আমি দিতে বললাম কিভাবে, এরকম করে।
তেল দিয়েছে না কি দিয়েছে, কি দিয়েছো?
কেন?
উঠবে তো
হুম।
না।
ছটফট করছে আরো আগে দেখে সেটা দাদা।
তো আমরা স্নান করে রেডি হয়ে নিলাম, বাড়িতে পুজো দিচ্ছে। আর আমাদের যে গাঁটছড়াটা বেঁধে দিয়েছিল ওটা খুলে দেবে।
বাড়িতে পিসি দিদি সবাই এসেছে আমার সাথে দেখা করার জন্য। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।